রূপকথায় আমরা পড়েছি স্ফটিকের পাহাড়ের কথা, সাদা ধপধপে পাহাড়, কিন্তু বরফের নয়। এই পৃথিবী এমনই অদ্ভুত, বাস্তবেও মানুষকে দেখিয়ে দিল রূপকথার সেই পাহাড়। চারিদিক সবুজ ঘাসের গালিচা আর তার মাঝেই হঠাৎ করে একটা সাদা ধপধপে পাহাড়। দূর থেকে দেখতে মনে হয় ঠিক যেন একটা বরফের পাহাড়, এতটাই ধপধপে সাদা যে রোদের ঝলকানিতে বেশিক্ষণ তাকিয়েও থাকা যায় না। হঠাৎ দেখে মনে হতেই পারে ফটোশপের কারসাজি, কিন্তু না, আসলেই পাহাড়টা এইরকমই দেখতে। কোথায় রয়েছে এই পাহাড় সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। Germany র একটা ছোট্ট গ্রাম হেরিনজোন। সবুজে মোড়া এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ইউরোপের আর পাঁচটা সুন্দর গ্রামের মতোই, কিন্তু এই গ্রামেই রয়েছে এমন এক পাহাড় যে পাহাড়কে দেখে থমকে যায় সবাই। আর সবুজে মোড়া প্রকৃতিতে এই পাহাড়টা সম্পূর্ণ বেমানান, কারণ এই পাহাড়টা পুরোপুরি সাদা। না, এই গ্রামে বরফের পাহাড় থাকার কথা নয়, সেই রকম আবহাওয়া বা ভৌগোলিক অবস্থান এই গ্রামের নয়, তাও এই পাহাড় পুরো সাদা। কিন্তু কেন? আসলে এই পাহাড়টা হলো পুরোটাই নুনের পাহাড়। অবাক লাগলেও এটা সত্যি। আর সেই কারণেই সারা বিশ্বে এই লবণ পাহাড়ের জনপ্রিয়তা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এর নামও দেওয়া হয়েছে মাউন্ট কালী। আর সব থেকে যেটা আশ্চর্যের তা হলো এই পাহাড়টা কিন্তু ম্যানমেড। হ্যাঁ, এই পাহাড় মানুষের তৈরি। কিন্তু কেন মানুষ বানালো এরকম একটা সাদা পাহাড়? Germany র এক সার তৈরির কারখানা হলো কে প্লাস এস। এরা মূলত পটাশ উত্তোলনের কাজ করে। এই পটাশ উত্তোলনের পর ফ্যাক্টরি ওয়েস্ট বা বর্জ্য হিসাবে পড়ে থাকে Sodium chloride বা নুন। আর এদের কাজ শুরু হয় উনিশশো ছিয়াত্তর সাল থেকে এবং তখন থেকেই একটু একটু করে লবণ জমতে শুরু করে এবং বিশাল আকৃতির পাহাড়ের রূপ ধারণ করে। গত পঁয়তাল্লিশ বছর ধরে সেই লবণ এই অঞ্চলে জমতে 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 আজ প্রায় সাড়ে পাঁচশো মিটার মাথা উঁচু করে দাঁড়িয়েছে পাহাড়টা। ভাবুন, সেই উনিশশো ছিয়াত্তর সাল থেকে পঁয়তাল্লিশ বছর ধরে জমতে জমতে আজ সেটার উচ্চতা দাঁড়িয়েছে সাড়ে পাঁচশো মিটার। প্রায় আড়াইশো একর জমির উপর গড়ে ওঠা এই পাহাড়ে আনুমানিক কুড়ি কোটি টন লবণ জমে রয়েছে। প্রত্যেক বছর এই পাহাড়ে জমছে প্রায় সত্তর লক্ষ টন করে লবণ। তাই এই পাহাড়ের উচ্চতাও কিন্তু একটু একটু করে প্রত্যেক বছর বেড়েই চলেছে। সেখানকার স্থানীয় মানুষদের কাছে এই পাহাড়টা Monte Kali বা Kalimanjaro নামে পরিচিত। গত এক দশক ধরে এই লবণের পাহাড় পর্যটকদের কাছে আকর্ষণের অন্যতম জায়গা হয়ে উঠেছে। বিশ্বের একাধিক জনপ্রিয় ব্যান্ড এই পাহাড়ের চূড়ায় প্রত্যেক বছর গানের অনুষ্ঠান করে।
দু হাজার নয় সাল থেকেই মূলত এই নুনের পাহাড় পর্যটকদের অন্যতম আকর্ষণের জায়গা। তবে দীর্ঘদিন লবণ জমার ফলে পরিবেশের উপর এতটাই খারাপ প্রভাব পড়েছে যে জলবায়ুও কিছুটা বদলে গেছে সেখানে। সেখানকার বাতাস হয়ে গেছে লবণাক্ত, মাটিতে মিশতে শুরু করেছে লবণ, ফলে ক্ষতি হচ্ছে চাষাবাদে। এমনকি নদীর জলে লবণ মিশে মাছ মারা যাচ্ছে প্রতিনিয়ত। এত কুপ্রভাব থাকা সত্ত্বেও ওই পটাশ উত্তোলনকারী সংস্থাটার বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নিতে পারছে না স্থানীয় প্রশাসন। আসলে দু হাজার ত্রিশ সাল অবধি ওই জায়গায় লবণ জমা করার লাইসেন্স রয়েছে তাদের কাছে। কাজেই এখন চাইলেও এই লবণের পাহাড় গুঁড়ো করা বা এদের প্রোডাকশন বন্ধ করা সম্ভব নয়। একটা কথা না বললেই নয়, তা হলো এই পৃথিবীর ক্ষতি যদি কেউ করে থাকে তাহলে তা আমরা মানুষরা। রাসায়নিক বর্জ্য ব্যবহার করে করে আমরা লিটারেলি ধ্বংস করছি প্রকৃতিকে, আর এইরকম এক একটা আপাত দ্রষ্টব্য জায়গা তৈরি করে ফেলছি। কিন্তু এটাই কি আদৌ আমরা ভালো কিছু করছি? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. ইতিহাস হোক বা ভূগোল, মেন স্ট্রিম মিডিয়ায় চেপে রাখা এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।